নমস্কার বন্ধুরা, আমি Madhusmita, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, কয়েকদিন ভিডিও একদমই দিতে পারছিলাম না, তার জন্য দুঃখিত। তো এরপর থেকেই প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি বাড়ি ফিরে এসেছি। আর বোনের বাড়ি ওইদিকে না একদমই টাওয়ার নেই, মানে নেটওয়ার্কের এত প্রবলেম কি আর বলবো। তো ভিডিওগুলো তো বানিয়ে নিচ্ছিলাম, গ্রামের সুন্দর সুন্দর ভিডিওগুলো, আর এডিটও বসে বসে করে দিচ্ছিলাম, কিন্তু ভিডিও পোস্ট করতে ভীষণ সমস্যা হচ্ছিল। যাই হোক, চলুন আজকে বোন কী কী রান্না করছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের পুরো সাদামাটা রান্না, তাছাড়া পুরোপুরি উনুনে। আমরা তো গ্যাসে রান্না করে খাই, আর ওরা উনুনে, মানে মাটির উনুনেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে। চলুন আজকে আমি সেইগুলো সমস্ত কিছু আপনি আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই বসে পড়েছি লাউ শাক কাটার জন্য। তো বোনের খুরসাশুড়ি লাউ শাক এনে দিয়েছে, পুরোপুরি টাটকা, বাড়ির পুরোপুরি ফ্রেশ, মানে অর্গ্যানিক যেটাকে বলা হয়। যাই হোক, বসে পড়েছি কাটার জন্য। আর অনেকগুলো মানে লাউ শাক ছিল, লাউ ডাঁটাও ছিল। আর দেখুন লাউ ডাঁটাগুলো একটুখানি সরু সরু, কিন্তু খুব মিষ্টি। আর বোন বলছিল তুই বাড়ি যখন যাবি লাউ শাক মানে এই পাতাগুলো আর ডাঁটা কয়েকটা বাড়িতে নিয়ে যাবি, বাচ্চাকে একটু ঝোল টোল করে খাওয়াবি, মাছের ঝোলে দিয়ে দিবি। যাই হোক, ও ওই জন্য বললো অল্প একটুখানি দে ডাঁটাগুলো। এই যে দেখুন, ওর আজকে মাছের ঝোলের জন্য একটুখানি ডাঁটা কেটে নিয়েছি, মানে ডগা ডগা দেখে নরম নরম, আর একটু ডাঁটা দিয়েছি। আর এই যে এই ডাঁটাগুলো আর এই শাকগুলো রেখে দিয়েছি বাড়ি নিয়ে যাওয়া বলে। যাই হোক, এগুলো গুছিয়ে রেখে দিলাম। আর আজকে বোন ওই লাউ ডাঁটা, কাঁচকলা আর আলু দিয়ে কই মাছের ঝোল বানাবে। তো ওদের পুকুর থেকে মাছ ধরা হয়েছে কই মাছ, সেই কই মাছগুলো দিয়েই আজকে এই মানে আলু কাঁচকলা আর লাউ ডাঁটার ঝোল বানাবে। আর তার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। আর মানে পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, ওদের সেই হাঁড়ির মধ্যে একটুখানি জিয়ে রেখে দিয়েছিল, তো সেগুলোকে সকালবেলা একটুখানি বোন কেটে নিয়েছে, আর কেটে নুন হলুদ মেখেও রেখে দিয়েছে। আর এদিকে ও থোরটাও কেটে নিয়েছিল, আমি তো লাউ শাকগুলো কেটে দিলাম। যাই হোক, ও বলছিল কিছু করতে হবে না, আমি করে দেবো। আমরা না না, আমি তো সেই বসে থাকতে পারি না, একটুখানি যদি কাজকর্ম হয় তাও একটু ভালো লাগে। আর ওদের জানেন তো খুব সকাল সকালে উঠে পড়ে, প্রায় চারটা থেকেই ওদের সব ঘুম ভেঙে যায়। আর আমি যখন সবজি কাটছি তখন কটা বাজে বলুন তো? সাড়ে পাঁচটা বাজে। তখন আমরা মনে হয় আমাদের বাড়ির ওইদিকে তখন ঘুমাই, তাই না? আমাদের তো উঠতে উঠতে পুরোপুরি লেট। এই যে দেখুন গ্রামের মানুষরা কত পরিশ্রম করে, সকালবেলায় উঠে ওই যে ধান শুকানো হচ্ছে। আগের দিন ওই মানে ওর যা ছোট যা ও ধান সিদ্ধ করেছিল, আজকে এগুলো সব নিয়ে ওই বাইরে রোদ্দুরে শুকাচ্ছে। আর এদিকে দেখুন বোনের থোর রান্নাও কমপ্লিট, থোরের চচ্চড়ি উনুনে বসিয়ে দিয়েছে। দিয়ে আমাকে বললো যা তুই একটুখানি ওই শিকায় আছে, এই শিকাটা কি আপনারা দেখেছেন? দেশের দিকে এগুলো কিন্তু আছে, তো তুই যা ওই মাছটা বের করে নিয়ে আয়। ওই যে নুন হলুদ মেখে রেখেছিল, আমি একটুখানি গিয়ে নিয়ে চলে এলাম। বেশ বড় বড় মাছগুলো, আর পুরো পুকুরে টাটকা মাছ তো খুব সুন্দর, মানে এত সুন্দর টেস্ট কি আর বলবো। আর ওইদিকে কি বলুন তো, বৃহস্পতিবারে ওরা মাছ টাছ খায় না, তাই জন্য শুধু আমি আমার আর আমার ছেলের জন্য ওই কই মাছের ঝোলটা বানিয়ে ফেলছে। আর ওদের আবার আলাদা একটু কি তরকারি রান্না বান্না করবে। যাই হোক, আর আমিও একটুখানি ওইদিকে চেয়ারে বসেছিলাম। আমার বোনের মেয়ে বলছে মাসি তোমার একটু ভিডিও নিয়ে নেবো।
নিয়ে নে। যাই হোক, এরকম ও বোনের সাথে কথা বলছিলাম, ও রান্না বান্না করছিল, আর আমি ওই জন্য একটুখানি কথাবার্তা দুই বোনের মধ্যে হচ্ছিলো। আর আমাকে বলছে তুই আমার ভিডিও কিন্তু নিবি না। আমি কেন রে? বলছে আমি ওই রকম আছি, আর আমরা লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, লজ্জা পাওয়ার কী আছে, আমরা যেমন তেমনই থাকবো। আর কই মাছে না কিন্তু ভীষণ কাঁটা থাকে, তাই না? আর ছেলে তো খেতে পারবে না কই মাছ, মাছটা ওকে আমি দিইনি, ওই মানে ঝোলটা দিয়েই ওকে ভাত খাইয়েছি, দুমুঠো ভাত শান্তিতে খেতেও পেরেছে। যাই হোক, আর মাছের ঝোলটা কিন্তু না খুব ভালো হয়েছিল। আর এই রান্নাগুলো তো করে ফেললো, ওদের আবার আলাদা রান্নাবান্না করবে। আর প্রচণ্ড গরম পড়েছে, কী করব, ওই জন্য সকাল সকালই রান্না হয়ে গেছে, মানে সাড়ে আটটার মধ্যে ওর রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট। আর আমি যে কদিন এখানে ছিলাম, মানে সেই ভোর চারটের সময় উঠে বোন আর আমি একটু হাঁটতে যাওয়া, খুব আনন্দ করছিলাম কিন্তু। হেঁটে এসে মানে আমি এই সবজি টবজিগুলো কেটে দিতাম, ও তো রান্নাবান্না করতো, এই নিয়েই আমাদের দিনগুলো কেটে যেত। আর বোন যেসব কিছু রান্নাবান্না আজকে করেছে না, কোনো কিছু বাজার থেকে কেনা হয়নি, সব কিছু ওদের বাড়ির, মানে কাঁচকলা, লাউ ডাঁটা, তারপরে আলুটা শুধুমাত্র কেনা হয়েছে, টমেটোটা কেনা হয়েছে, কিন্তু মাছ, কাঁচকলা, সজনে, এই লাউ ডাঁটা, এসব কিছু ওদের সব কিছু বাড়ির, পুরোপুরি ফ্রেশ, আর খেতেও তেমন সুস্বাদু। আর এদিকে দেখুন মাছের ঝোল রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর বোন আগে কই মাছগুলোকে বের করে দিচ্ছে, নাহলে যদি ঢেলে দেয় না তাহলে মাছগুলো ভেঙে যাবে, ওই জন্য মাছগুলো একটু গোটা গোটা রাখবে বলে মাছগুলোকে একটুখানি বের তুলে নিল আগে, তারপরে এখন ঝোলটা মানে মাছের ঝোলটা ঢেলে রাখবে। তো বন্ধুরা, এই গ্রামের পরিবেশ রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।